আসছে, কিন্তু আমি সবাইকে এসে পেলাম আমার এই বাগানে। ঘটনাটা কি? তোরা কি পেয়ারা চুরি করতে আসছিস? সত্যি কথা কত।
ভাই ভাই
না ভাই,
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে ঈদের মজাটা কিন্তু শুরু হয় ঈদের কয়েকদিন আগের থেকেই। যেমনটি দেখেন ছোট ভাই ব্রাদার সবাই বাইরে থেকে চলে আসছে, বিভিন্ন জায়গায় কর্ম কর্মরত রয়েছে, তারা ঈদের ছুটিতে বাড়িতে বাড়িতে চলে আসছে, কিন্তু আমি সবাইকে এসে পেলাম আমার এই বাগানে। ঘটনাটা কি? তোরা কি পেয়ারা চুরি করতে আসছিস? সত্যি কথা কত।
ভাই ভাই
না ভাই,
যাই হোক, মজা করলাম, সরি। তো এটাই হলো এন্টারটেইনমেন্ট।
আর বাগান আছে মানে আমাদেরই তো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, গুড। ও একটা সুন্দর কথা বলছে। ওই যে এটা কি, তো তো তুই তো গ্রামেই থাকিস, ঘটনা কি রে? সুন্দর লাগতেছে। তো যাই হোক, আমি মানে খুব ভালো লাগতেছে ঈদে বাড়িতে এসেই, মানে আমি বাড়ির কাছেই থাকি যদিও।
আমাকে জিজ্ঞেস করেন।
না, তোমাকে কি জিজ্ঞেস করবো, তুমি এখন রাত্রে এই জায়গায়, ঘটনা কি?
এই যে আসলাম, সবাই আসলো, গ্রামে আসছে অনেকদিন পরে।
আচ্ছা, ও কিন্তু খুব মানে কিউট বয়, ভাতিজা।
Thank you.
তো আমার অডিয়েন্স তো সারা বাংলাদেশ থেকে অনেকেই রয়েছেন আপনাদের দেখানোর জন্য, আর ঈদের যে মজা শুরু হয়ে গেছে সেটা শেয়ার করার জন্য আমি ভিডিওটি করছি।
আরে যে আমার দিকে, আমার দিকে।
আচ্ছা ওয়েট, এটা হলো আমার মিশ্র যে ফলের বাগানটি আপনাদের দেখাই প্রতিনিয়ত, প্রতিনিয়ত আপনারা দেখেন, ঠিক আছে? সেটা মূলত সেই বাগানটাতেই সবাই আসছি, যে অনেক, এক দুই তিন চার পাঁচ ছয় সবাই আছে। এই তুমি কি কিছু বলবা?
না, আসে বাগানটা অনেকদিন পরে দেখলাম, খুব ভালো লাগতেছে আর কি বাগানের মধ্যে রাত্রে।
ওকে, গুড গুড। আর সবাই একসাথে হতে পেরে তো আরো
আসলে আমি অসম্ভব সুন্দর একটা জায়গায় এসে আমি একটা সুন্দর ইনোসেন্ট ছেলে হিসাবে সুন্দর একটা ইনোসেন্ট বাগানে চলে আসছি আমি।
গুড, মানে ইনোসেন্ট সুন্দর সবই আছে। ওকে, তো এই পাশে কিটা লিপু, লিপুর কথা তো শুনলাম, রাকিবের কথা শুনছি, রাসুর কথা শুনি নাই। রাসু কই? রাসু
রাসু, রাসু দোস্ত, তুমি কিছু বলো।
এই যে রাসু। হ্যাঁ, আচ্ছা, তোমার ওপিনিয়ন কি?
সে হইলো আমার দোস্ত।
তোমার ওপিনিয়ন?
আমার অপিনিয়ন ভাই, আমার খুব ভালো লাগতেছে ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ বলো, তুমি অনিয়ারে বলো। আচ্ছা আচ্ছা,
ঢাকা থেকে আসছি, আসার পরে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে আপনার বাগানে চলে আসছি, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
বাগান দেখতে, বাইরে বড় ভাইয়ের বাগান দেখতে যাব, ঠিক সবাই মিলে তারপর চলে আসলাম আপনার বাগানে, বাগান দেখতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গুড।
আসলে সুন্দর,
আসলে ও আস হুম হুম
অনেক সুন্দর তো ভাই।
অসম্ভব সুন্দর সবুজের মাঝে আমরা হারিয়ে যেতে এসেছি। আর
না বন মারা দোষের সবুজ।
রাত্রে বেলায় আসলে ভিডিওটা ওইভাবে ধারণ করা সম্ভব হচ্ছে না, কারণ মোবাইলের ফ্ল্যাশ লাইটে এর থেকে ভালো আনা আসলে সম্ভব ছিল না। তো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তুমি আর কিছু বলবা?
হ্যাঁ, মানে মে এপ্রিল মাসের ছয় তারিখে গেছি এখান থেকে, বুঝছেন, ময়মনসিংহ গেছি, আসলাম হচ্ছে আজকে কয় তারিখ, চার তারিখ,
দেখি রাকিব কি বলে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
উনত্রিশ দিন। এই উনত্রিশ দিনের মধ্যে মনে করেন যে এত ভালো লাগে না, এখন যে ভালো লাগতেছে
আসলে এই যে গুড।
আসলে
বাগানের ভিতরে।
আসলে এই সফট কর্নারটাই আসলে ঈদের সময় সব থেকে বেশি কাজ করে।
অসম্ভব একটা আনন্দ মনের মধ্যে।
ওইখানে কিন্তু আমাদের ইমরান রয়েছে, ও অন্ধকারে দাঁড়ায় আছে কেরে?
আসলে আপনার বাগানটা আমি অনেক সুন্দরভাবে আগেই পরিদর্শন করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার বাগানটা অনেক ভালো লাগছে। আর রাতে তো আরো অনেক সুন্দর লাগতেছে।
ক্যামেরার দিকে তাকান।
যদি আরো অন্য কোনো কিছু থাকতো, এর মাঝে যদি অন্য কোনো গাছ টাছ থাকতো।
আছে আছে আছে, এই যে আমাদের কলম পেঁপে গাছ, আমার মনে হয় না লাইফে কেউ শুনছে।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমি সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি মোটামুটি উদ্যোগ নিয়ে একটা টিউবওয়েল মাঠের মধ্যে স্থাপন করা হয়েছে। এই যে চুরিও হয়েছে, পরবর্তীতে আরেকবার প্রতিস্থাপন করা হয়েছে, পানি খাওয়ায় আমাকে। তো আমি এখানে আসলে এই টিউবওয়েলের পানি খাই, সবাই খাচ্ছে। এই যে।
লাইভ।